কলিজার টুকরা যুবক, পায়ে হাত রেখে বলি, নবীর তরিকাটারে গলার মালা বানায়। তোর মতো যুবক আজ দাড়িওয়ালা নামাজির অভাব নাই। ওরে যুবক, স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক কোটি টাকার মালিক হারাম খায় না, ব্যবসা করে হারাম পথে চলে না। তোমার আমার মতো যুবক আজকে দেখো ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ তুমি তওবা করার তৌফিক দাও, জীবনে আর গুনাহ করব না। দুনিয়াটা কিছুই না রে বাবা। আল্লাহর জান্নাত যদি পেতে চাও ইমানটারে মজবুত করে নাও। দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, রাতের বেলা নাই দিনের বেলা ছিল, তারপরও এখন এত গরম লাগে, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না। আর বান্দা যদি গুনাহ নিয়া কবরে যাও, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, দুই পার্শ্বের মাটির চাপ কবরের মধ্যে একটা নয় দুটো নয় নিরানব্বইটা সাপ, কবরের মধ্যে জাহান্নামের আগুন, হাসরের ময়দানে সূর্য মাথার উপরে নেমে আসবে, গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক করে ফুটতে থাকবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, ওই আযাবের কথা স্মরণ করে তওবা করে নাও, চোখের পানি ছেড়ে কান্না করো। গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেল, চোখে পানি আসে না। আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে দাও, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও। এরে নবীর উম্মতের দল, চোখ বন্ধ করে দেখো কোথায় মা, কোথায় বাবা, কোথায় দাদা, কোথায় মা নানা, এক এক করে সব চলে গেল, জিন্দেগিতে আর তাদের সাথে দেখা হবে না রে বাবা। বয়ান আসছো, বয়ানের পরে ঘর পর্যন্ত পৌঁছার গ্যারান্টি নাই। এক জায়গায় দোয়া চাইল, হুজুর বয়ান থেকে মোনাজাত করে বাড়ি যাওয়ার পথে মরিয়া গেছে, অ্যাক্সিডেন্ট হলো, আসার পথে অ্যাক্সিডেন্টে মারা গেল। এরকম অহরহ যুবকের লাশের খবর পাওয়া যায়। দুনিয়াটা কিছুই না রে বাবা। আজকে নবীর তরিকা মতো দাড়ি রাখলাম, টুপি পরলাম, নামাজ পড়ি, পর্দা করি, কই আমরা তো না খায় মরি নাই, আমরা তো হারামের কাছেও যাই নাই। আমাদেরকে মানুষ তো অসম্মান করে না, বরং রাস্তা দিয়ে চললে যত সালাম আলহামদুলিল্লাহ মানুষ আমাদের দেয়, মাথায় নিয়ে মানুষ আমাদের জন্য মোহাব্বতের সাথে দোয়া করে। এরে আল্লাহর বান্দা, টুপি দাড়ির কারণে সম্মান মোটেও কমে নাই, কোরআন পড়ার কারণে সম্মান কমে নাই।
অতএব অনুরোধ করে বলছি রে যুবক, যে লাইনে থাকো, যেই ব্যবসা করো, চাকরি করো, অনুরোধ করে বলি নবীর তরিকা মতে চলো। তুমি কোন দল করো, কোন দলের নেতা, কোন পীরের মুরিদ, কবরে গেলে কোনো পরিচয় থাকবে না। ওই কবরে তিনটা প্রশ্ন হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। জবাব যদি দিতে না পারো, কবর হবে জাহান্নামের গর্ত। আল্লাহ তাআলা বলেন, আমি সবাইকে জান্নাত দিতে চাই, তবে তোমরা যদি জান্নাত পেতে চাও দুইটা গুণ তোমাদের অর্জন করতে হবে। এক নাম্বার গুণের নাম পরিশুদ্ধ ঈমান, দুই নাম্বার গুণের নাম হলো বেদাত মুক্ত নেক আমল।